আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। Welcome to my tutorial series on object oriented programming. তো গত তিনটা ভিডিওতে আমি অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং নিয়ে ডিসকাস করেছি। আমি তিনটা ভিডিও রিলিজ করেছি। প্রথমে encapsulation, then inheritance, then polymorphism, and then আজকে আমরা শিখব অ্যাবস্ট্রাকশন নিয়ে, যা প্রোগ্রামিং এর একটা ইম্পর্টেন্ট কনসেপ্ট। তো অ্যাবস্ট্রাকশন মানে হলো জটিল কোনো ডিটেইলকে গোপন করে শুধু প্রয়োজনীয় যে ফিচারগুলো সেগুলোকে এক্সপোজ করা। তো যেমন আপনি যখন গাড়ি ড্রাইভ করেন তখন কিন্তু আপনাকে জানতে হয় না যে ইঞ্জিন কিভাবে কাজ করে, আপনি শুধু ব্রেক, অ্যাক্সেলারেটর এবং স্টিয়ারিং ব্যবহার করেন। তারপর let's say যে একজন মানুষ, তার first name, last name, skills, job আছে, বাট ইন this case আমি শুধু মানুষের নামটা জানলেই হচ্ছে, ভিক্টর, জন অথবা রজার। সো আমার কিন্তু তার ডিটেলস জানার দরকার নাই। অ্যান্ড অলসো let's say যে জব, তো জবের মধ্যে কোম্পানি আছে, পজিশন আছে, স্যালারি আছে, বাট আমার জাস্ট জবটা জানলেই হচ্ছে যে সে কি জব করে। আমার এক্সট্রা যে ডিটেলসগুলো আছে সেগুলো জানার দরকার নাই। সো আমরা হচ্ছে এই এক্সট্রা ডিটেলসগুলোকে আমরা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট করে ফেলি। এটাই হচ্ছে অ্যাবস্ট্রাকশন। তো প্রোগ্রামিংয়ে অ্যাবস্ট্রাকশন মানে হলো কমপ্লেক্স যে লজিক সেগুলোকে লুকিয়ে রেখে শুধু ইউজার ফ্রেন্ডলি ইন্টারফেস প্রোভাইড করা। তো এথিক্যাল হ্যাকিং ও সাইবার সিকিউরিটিতে অ্যাবস্ট্রাকশন খুবই ইম্পর্টেন্ট। যেমন আপনি এনক্রিপশন লাইব্রেরি ব্যবহার করে ডেটা এনক্রিপ্ট করতে পারেন, কিন্তু এনক্রিপশন অ্যালগোরিদমের ডিটেলস জানার দরকার। তো আজ আমরা পাইথনে অ্যাবস্ট্রাকশন ব্যবহার করে একটা এনক্রিপশন টুল বানাবো। সো চলুন শুরু করা যাক। সো আমাদের স্ক্রিপ্টটি একটি সিম্পল এনক্রিপশন টুল সিমুলেট করবে। তো প্রথমত একটি অ্যাবস্ট্রাক্ট বেস ক্লাস, যেটাকে আমরা এনক্রিপশন টুল বলছি, তো সেই এনক্রিপশন টুল তৈরি করবে, যার মধ্যে একটি অ্যাবস্ট্রাক্ট মেথড এনক্রিপ্ট থাকবে। তারপরে একটি কনক্রিট ক্লাস AES encryptor তৈরি করব, যেটি এনক্রিপ্ট মেথড ইমপ্লিমেন্ট করবে। অ্যান্ড then আমরা দেখব যে কিভাবে অ্যাবস্ট্রাকশন কমপ্লেক্স ডিটেলস লুকিয়ে রাখে এবং শুধু যে নেসেসারি ফিচারগুলো সেগুলোকে এক্সপোজ করে। সো প্রথমে আমরা ABC অর্থাৎ অ্যাবস্ট্রাক্ট বেস ক্লাস মডিউলটি ইম্পোর্ট করব। এটি আমাদের অ্যাবস্ট্রাক্ট ক্লাস ও মেথড তৈরি করতে হেল্প করবে।
সো এখানে আমরা ABC এবং অ্যাবস্ট্রাক্ট মেথড ইম্পোর্ট করেছি। তো এই টুলস ব্যবহার করে আমরা অ্যাবস্ট্রাক্ট ক্লাস ও মেথড তৈরি করতে পারবো। এরপর আমরা আমাদের abstract base class encryption tool তৈরি করব। তো এই ক্লাসে একটি অ্যাবস্ট্রাক্ট মেথড এনক্রিপ্ট থাকবে। সো এখানে আমরা এনক্রিপশন টুল নামের একটি ক্লাস তৈরি করছি। So encryption tool ABC class থেকে ইনহেরিট করে। তো আমরা বলছি যে এটি একটি অ্যাবস্ট্রাকশন ক্লাস বা অ্যাবস্ট্রাক্ট ক্লাস। তো এর মানে হলো যে আমরা সরাসরি ক্লাসের অবজেক্ট তৈরি করতে পারবো না, এটি শুধু অন্যান্য ক্লাসের জন্য একটা ব্লুপ্রিন্ট হিসাবে কাজ করবে। দেন আমরা অ্যাবস্ট্রাক্ট মেথড এনক্রিপ্ট অ্যাড করব। তো এই মেথডটি চাইল্ড ক্লাসে ইমপ্লিমেন্ট করতে হবে। সো এই অ্যাবস্ট্রাক্ট মেথড ডেকোরেটর ব্যবহার করে আমরা এই মেথডটিকে অ্যাবস্ট্রাক্ট হিসাবে মার্ক করছি। তো এর মানে হলো যে যে কোনো ক্লাস যেটি এনক্রিপশন টুল থেকে ইনহেরিট করবে তাকে অবশ্যই এই এনক্রিপ্ট মেথড ব্যবহার করতে হবে বা ইমপ্লিমেন্ট করতে হবে। তো এটাই বেসিক্যালি অ্যাবস্ট্রাকশনের ফাংশনালিটি। তো আমরা শুধু বলে দিচ্ছি যে কি করতে হবে, অর্থাৎ এনক্রিপ্ট ডেটা, কিন্তু কিভাবে করতে হবে সেটা আমরা ডিফাইন করে দিচ্ছি না। তো এখন আমরা একটি কনক্রিট ক্লাস AES encryptor তৈরি করব, যা এনক্রিপশন টুল থেকে ইনহেরিট করবে এবং এনক্রিপ্ট মেথড ইমপ্লিমেন্ট করবে। সো এখানে আমরা AES encryptor নামের একটি ক্লাস তৈরি করেছি। সো এটি এনক্রিপশন টুল ক্লাস থেকে ইনহেরিট করছে, যার মানে এটি এনক্রিপ্ট মেথড ইমপ্লিমেন্ট করতে বাধ্য, মানে তাকে অবশ্যই এনক্রিপ্ট মেথডটি ইমপ্লিমেন্ট করতে হবে। সো এরপর আমরা AES encryptor ক্লাসে এনক্রিপ্ট মেথড ইমপ্লিমেন্ট করব। তো সিম্পল রাখার জন্য আমরা রিয়েল AES encryption ব্যবহার করব না, বরং সিমুলেট করব।
সো এই মেথড কিছু ডেটা নেয়, দেন সিমুলেটেড এনক্রিপশন করে and then encrypted result return করে দেয়। তো রিয়েল ওয়ার্ল্ডে এই মেথডে এনক্রিপশন অ্যালগরিদমের সব কমপ্লেক্স লজিক থাকবে। তো অ্যাবস্ট্রাকশনের মাধ্যমে আমরা এই কমপ্লেক্স লজিককে লুকিয়ে রাখছি এবং শুধু ইউজার ফ্রেন্ডলি ইন্টারফেস দিচ্ছি। তো শেষে আমরা AES এনক্রিপ্টরের অবজেক্ট তৈরি করব এবং একটা অ্যাবস্ট্রাকশনের ডেমো দেখব। তো এখানে আমরা AES এনক্রিপ্টরের একটা অবজেক্ট তৈরি করছি এবং এর এনক্রিপ্টর মেথড আমরা কল করছি। তো লক্ষ্য করুন, আমাদের কিন্তু জানার দরকার নেই যে কিভাবে এনক্রিপশন কাজ করে, আমরা শুধু মেথড কল করছি অ্যান্ড রেজাল্ট পাচ্ছি। তো এটাই হচ্ছে অ্যাবস্ট্রাকশনের সুবিধা। তো আমরা এখন স্ক্রিপ্টটি যদি রান করি তাহলে আমরা দেখতে পাই যে এখানে লেখা আছে encrypting data using AES sensitive information এবং এনক্রিপ্টেড সেন্সিটিভ ইনফরমেশন। তো এই আউটপুট দেখায় যে কিভাবে অ্যাবস্ট্রাকশন কাজ করে। এনক্রিপ্ট মেথড কমপ্লেক্স লজিক গুলোকে লুকিয়ে রাখে এবং শুধু প্রয়োজনীয় ইনফরমেশন এক্সপোজ করে।
সো অ্যাজ আ রিভিউ, প্রথমত অ্যাবস্ট্রাকশন মানে হলো কমপ্লেক্স ডিটেলস লুকিয়ে রাখা এবং শুধু প্রয়োজনীয় ফিচারগুলোকে এক্সপোজ করা। দ্বিতীয়ত, আমাদের স্ক্রিপ্টে আমরা একটি abstract base class encryption tool তৈরি করেছি এবং একটি কনক্রিট ক্লাস AES encryptor তৈরি করেছি, যেটি এনক্রিপ্ট মেথড ইমপ্লিমেন্ট করে। অ্যান্ড তৃতীয়ত, অ্যাবস্ট্রাকশন ছাড়া ইউজারদের কমপ্লিকেটেড যে লজিক বা কমপ্লেক্স লজিক সেগুলো বুঝতে হতো, যা কোড ব্যবহার করাকে অনেক কমপ্লিকেটেড করে ফেলতো। তো কিছু কমন পিটফলস বা সতর্কতা। সো প্রথমত, অ্যাবস্ট্রাক্ট মেথড ইমপ্লিমেন্ট না করা। তো চাইল্ড ক্লাসে অ্যাবস্ট্রাক্ট মেথড ইমপ্লিমেন্ট না করলে এরর হবে। দ্বিতীয়ত হচ্ছে অতিরিক্ত কমপ্লেক্সিটি, অর্থাৎ অ্যাবস্ট্রাকশন শুধু প্রয়োজন হলে ব্যবহার করুন, অপ্রয়োজনে ব্যবহার করলে কোড কমপ্লিকেটেড হয়ে যেতে পারে। অ্যান্ড then তৃতীয়ত হচ্ছে যে ইউজার ফ্রেন্ডলি ইন্টারফেস না দেয়া, অর্থাৎ অ্যাবস্ট্রাকশনের মূল উদ্দেশ্য হলো ইউজার ফ্রেন্ডলি ইন্টারফেস দেয়া। যদি ইন্টারফেস কমপ্লিকেটেড হয় তাহলে আসলে অ্যাবস্ট্রাকশনের কোনো মানেই হয় না। তো এটাই ছিল অ্যাবস্ট্রাকশন নিয়ে টিউটোরিয়াল। আশা করি আপনি এই টিউটোরিয়ালটি এনজয় করেছেন এবং নতুন কিছু শিখেছেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে please give a like and subscribe to my channel এবং অন্যদেরকেও দেখার সুযোগ করে দিন। Thanks for watching and দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।